হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো ফাইলাম নিডারিয়া নিয়ে। সো এই নিডারিয়া পর্বটা হচ্ছে আমাদের যে 9টি মেজর ফাইলাম আছে সেখানে দ্বিতীয় পর্ব। প্রথমে আসো, নিডারিয়া পর্বের নামটা কেন আসলে নিডারিয়া হলো, তার নামটা একটু বিশ্লেষণ করে আমরা দেখি। দেখো, এই নিডারিয়া ওয়ার্ডটাকে যদি তুমি একটু দেখো, এখানে কিন্তু দুইটা অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে তোমার নিঢা। এই নিডা মানে আসলে মিন করতে হচ্ছে কাঁটা বা দংশক অঙ্গ, আর এরিয়া শব্দ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সংযুক্ত। তার মানে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহের মধ্যে একটা কাঁটা বা দংশক অঙ্গ সংযুক্ত থাকে। এখন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় এই দংশক অঙ্গ যে বা কাঁটা, এটা আসলে কি, এটার নাম হচ্ছে ভাইয়া, এটার নাম হচ্ছে নেমাটোসিস্ট। নেমাটোসিস্ট। তাইলে মনে রাখবা, নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে নেমাটোসিস্ট নামক একটা কাঁটা সংযুক্ত থাকে। এটা আসলে দেখতে কীরকম দেখো, নেমাটোসিস্টের একটা থলে বা ক্যাপসুল থাকে এবং গোড়ার দিকে প্রশস্ত অংশ এবং একটা লম্বা সূত্রক থাকে, এবং এই থলের ভিতরে কিছু বিষ থাকে, যেই বিষগুলোকে বলা হচ্ছে হিপনোটক্সিন, এবং এই বিষগুলা এই সূত্রকের মাধ্যমে কোনো একটা প্রাণীর দেহের মধ্যে, ধরো এটা একটা কোনো একটা প্রাণী বা শিকার, এর দেহের মধ্যে এই বিষগুলা সে প্রবেশ করিয়ে দিবে। ফলে এই যে জীব, এই জীবটা অবশ হবে এবং তাকে শিকার করতে পারবে। তাহলে এই যে দংশক অঙ্গ বা কাঁটার মতো যে অঙ্গটা প্রত্যেকটা নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে থাকে। আচ্ছা দেখো, এই যে কাঁটা বা নেমাটোসিসটা, এটা নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ অভ্যন্তরে একটা কোষের ভিতরে থাকে। এই নেমাটোসিসটা একটা কিসের ভিতরে থাকে? কোষের ভিতরে থাকে। ধরো এই যে কোষটা হচ্ছে এই কোষটা, এই কোষটার ভিতরে এটা হচ্ছে তার নিউক্লিয়াস। তাহলে নেমাটোসিসটা একটা কোষের অভ্যন্তরে থাকে এবং এই কোষের নাম হচ্ছে তোমার নিডোসাইট। নিডোসাইট নামের শেষে যদি তোমরা সাইট দেখো তাহলে বুঝে নিবা হচ্ছে এটা একটা কোষ। তাহলে নিডোসাইট একটা কোষ যার ভিতরে কি থাকে? নেমাটোসিস্ট থাকে। তাহলে দেখো, নিডারিয়া পর্বের নামকরণ কেন নিডারিয়া হয়েছে তোমরা আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। কারণ নিডারিয়া পর্বের প্রাণীদের দেহের মধ্যে একটা দংশক বা কাঁটা সংযুক্ত থাকে, যে কাঁটার নাম হচ্ছে নেমাটোসিস্ট, এবং নেমাটোসিস্ট বহন করে হচ্ছে কি নিডোসাইট। তাহলে বলা যায় নিডারিয়া পর্বের প্রাণীরা নিডোসাইট নামক একটা দংশক বা কাঁটাযুক্ত কোষ ধারণ করার কারণে তাদের নাম হয়েছে নিডারিয়া। এখন আসো, এই নিডারিয়া পর্বের প্রাণীদের যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করব। কি কি বৈশিষ্ট্য আমরা আলোচনা করব? প্রথমে আমরা এগুলো লিখে ফেলবো। এখানে যে ওয়ার্ডটা দেখতেছো এই ওয়ার্ডটা একটু লক্ষ্য করো, নিডোসাইট। এই নিডোসাইট শব্দটা দিয়ে তুমি চাইলে বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো। চলো দেখা যাক আমরা যদি একটু বৈশিষ্ট্যগুলো কি কি বৈশিষ্ট্য আমরা নিডারিয়া পর্বের জন্য মনে রাখবো সেগুলো আমরা একটু দেখি। আমরা এই ওয়ার্ডটা নিডোসাইট, এই ওয়ার্ডটা দ্বারা আমরা চাইলে বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারি। আমরা প্রত্যেকটা বৈশিষ্ট্য আলোচনা করব। দেখো এখানে প্রথম শব্দ হচ্ছে, প্রথম লেটার হচ্ছে তোমার কি সি। সি দিয়ে আমরা মনে রাখবো সিলেন্টেরন। নিডারিয়া পর্বের প্রাণীদের সিলেন্টেরন নামক একটা দেহগহ্বর থাকে, এটা নিয়ে আমরা কথা বলবো। আমরা এগুলা সবগুলা বিস্তারিত দেখব। তারপর হচ্ছে তোমরা NI দিয়ে মনে রাখবো হচ্ছে নেমাটোসিস্ট। তাহলে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে আমরা দেখছি একটা কাঁটা থাকে, যে কাঁটার নাম হচ্ছে নেমাটোসিস্ট। এবং নেমাটোসিস্টটা কার ভিতরে থাকে? এটা থাকে হচ্ছে নিডোসাইট নামক কোষের ভিতরে, নিডোসাইট নামক কোষের অভ্যন্তরে থাকে। এরপর আমরা ডি দিয়ে দেখব হচ্ছে তারা ডিপ্লোব্লাস্টিক। ডিপ্লোব্লাস্টিক, ডিপ্লোব্লাস্টিক মানে হচ্ছে ভাইয়া দ্বিভ্রূণ স্তরী। দেখো আমরা জানি প্রাণী দ্বিভ্রূণ স্তরী এবং ত্রিভ্রূণ স্তরী হতে পারে। দ্বিভ্রূণ স্তরী কারা? যাদের মধ্যে তোমার কি থাকে, দুইটা দ্বিভ্রূণ স্তরী, দুইটা জার্ম লেয়ার বা ভ্রূণ স্তর থাকে। এই স্তরগুলো হচ্ছে কি কি? এক্টোডার্ম এবং এন্ডোডার্ম। অনেক প্রাণী আছে, উন্নত প্রাণীরা হচ্ছে ত্রিভ্রূণ স্তরী, তাদের মধ্যে এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম থাকে। তাহলে নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে ডিপ্লোব্লাস্টিক বা দ্বিভ্রূণ স্তরী, তাদের ভ্রূণীয় অবস্থায় অর্থাৎ গ্যাস্ট্রুলা দশায় আমরা দুইটা কোষের স্তর বা লেয়ার দেখতে পাবো। একটা হচ্ছে এক্টোডার্ম, আমরা যদি এখানে একটু লিখি, একটা হচ্ছে তোমার এক্টোডার্ম লেয়ার দেখব, একটা দেখবো হচ্ছে এন্ডোডার্ম লেয়ার, ঠিক আছে? তাহলে আমরা দুইটা ভ্রূণীয় লেয়ার আমরা দেখতে পাবো কোষের স্তর। আচ্ছা, এরপর ডি দিয়ে আমরা আরেকটা বিষয় মনে রাখবো, ডাইজেশন বা পরিপাক। ডাইজেশন বা পরিপাক নিয়ে আমরা কথা বলবো, পরিপাক নিয়ে আমরা কথা বলবো। দেখো এরপর আমরা দেখব হচ্ছে ও, ও দিয়ে হচ্ছে মনে রাখবো তারা হচ্ছে ওরীয় প্রতিসাম্যতা দেখা যায়। নিডারিয়া পর্বের প্রাণীদের ওরীয় প্রতিসাম্যতা দেখা যায়, ঠিক আছে? এরপর হচ্ছে সিওয়াই দিয়ে আমরা মনে রাখতে পারি হচ্ছে, সিওয়াই দিয়ে আমরা মনে রাখতে পারি হচ্ছে এরা হচ্ছে সবাই সামুদ্রিক, কিছু প্রজাতি ব্যতীত। সিওয়াই দিয়ে মনে রাখতে পারি আমরা এরা হচ্ছে সামুদ্রিক, সামুদ্রিক, বিশেষ করে 20 প্রজাতি ব্যতীত বলছে, 20 প্রজাতি ছাড়া, 20 প্রজাতি ব্যতীত সবাই হচ্ছে কি সামুদ্রিক, ঠিক আছে? বিশেষ করে হাইড্রাগুলো হচ্ছে স্বাদু পানির, বাকিরা হচ্ছে সামুদ্রিক। এরপর আমরা টি দিয়ে মনে রাখবো বা টিই, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি এরা হচ্ছে টিস্যু মাত্রার, অর্থাৎ এদের দেহের মধ্যে তুমি কোনো অঙ্গতন্ত্র দেখবা না, জাস্ট কোষগুলা মিলিত হয়ে টিস্যু গঠন করছে, ঠিক আছে? তো টিস্যু মাত্রার লেভেল অফ অর্গানাইজেশন দেখবো আমরা, ঠিক আছে? তাহলে আমরা কি কি দেখবো এখানে? সিলেন্টেরন নামক একটা দেহগহ্বর, এগুলো আমি দেখাবো এখন তোমাদের বিস্তারিত আলোচনা করে। নেমাটোসিস বা দেখবো যে নেমাটোসিসটা একটা হচ্ছে কাঁটা, যেটা সকলের থাকবে, দংশক অঙ্গ, এবং এটা থাকে নিডোসাইটের মধ্যে। আর তারা হচ্ছে দ্বিভ্রূণ স্তরী, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম নামক দুইটা ভ্রূণীয় কোষস্তর থাকে। ডাইজেশন নিয়ে কথা বলবো, তারা ওরীয় প্রতিসম, সামুদ্রিক, 20 প্রজাতি ছাড়া, বিশেষ করে হচ্ছে হাইড্রারা, এবং তারা টিস্যু মাত্রার, অর্থাৎ তাদের দেহ কোষ এবং টিস্যু দেখতে পাবা, কোনো ধরনের অঙ্গ বা তন্ত্র তুমি এখানে দেখবা না। তাহলে চলো আমরা আসলে এই বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করি। তাহলে দেখো আমি যদি এই জায়গাটা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে যদি একটু আলোচনা করি, দেখো আমরা এই নিডারিয়া পর্বের বৈশিষ্ট্যগুলো পড়ার জন্য আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে কাকে নিয়ে। দেখো আমরা দেখো নিডারিয়া পর্বের একটা পরিচিত সদস্য হচ্ছে হাইড্রা। তো হাইড্রা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে বা হাইড্রার বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি তাহলে আমরা নিডারিয়া পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য সম্পর্কেও বুঝে যাব। চলো দেখা যাক। প্রথমে দেখো আমরা একটা হাইড্রাকে যদি লম্বচ্ছেদ করি তাহলে হাইড্রার দেহের মধ্যে আমরা দুইটা কোষের স্তর লক্ষ্য করব। একটা হচ্ছে বাইরের দিকে, আরেকটা কোষের স্তর হচ্ছে আমরা দেখতে পাবো হচ্ছে, একটা কোষের স্তর দেখবো হচ্ছে আমরা ভেতরের দিকে। তাহলে দুইটা কোষের স্তর আমরা দেখতে পাবো, ঠিক আছে। আচ্ছা, তাইলে বাইরের দিকের কোষের স্তরটাকে বলা হচ্ছে ইপিডার্মিস, যেটা এক্টোডার্ম থেকে তৈরি হয়েছে, এক্টোডার্ম থেকে, ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয়েছে। তাহলে এটা হচ্ছে তোমার ইপিডার্মিস। এবং ভেতরেরটা হচ্ছে তোমার কি? এন্ডোডার্মিস। ভেতরেরটা হচ্ছে এন্ডোডার্মিস। এন্ডোডার্মিস তৈরি হয়েছে কোত্থেকে? এন্ডোডার্মিস তৈরি হচ্ছে তোমার হচ্ছে এন্ডোডার্ম থেকে। তাহলে এবং দেখো এগুলা হচ্ছে ধরো এগুলা হচ্ছে এখানে থাকবে হচ্ছে কোর্শিকা, এখানে আমরা কি দেখব? কোর্শিকা দেখতে পাবো। আচ্ছা, এখন খেয়াল করো এই যে তোমার আমরা দেখতে পাইলাম হচ্ছে এখানে দুইটা ভ্রূণীয় স্তর, একটা হচ্ছে ইপিডার্মিস, একটাকে বলা হচ্ছে ইপিডার্মিস। ইপিডার্মিস উৎপত্তি লাভ করতেছে তাদের যে এক্টোডার্ম থাকে, এক্টোডার্ম লেয়ার থেকে, ভ্রূণের কোন লেয়ার থেকে? এক্টোডার্ম থেকে আমরা ইপিডার্মিস লক্ষ্য করব, এক্টোডার্ম থেকে। আর তোমার ভেতরের যে লেয়ারটা, এই লেয়ারটাকে বলা হচ্ছে তোমার এন্ডোডার্মিস। এন্ডোডার্মিসটা উৎপত্তি লাভ করে। তাহলে আমরা নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে দুইটা কোষের স্তর লক্ষ্য করব, একটা হচ্ছে ইপিডার্মিস আর একটা হচ্ছে এন্ডোডার্মিস। এন্ডোডার্মিস উৎপত্তি লাভ করে হচ্ছে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে, সরি এন্ডোডার্মিস উৎপত্তি লাভ করে হচ্ছে তোমার ভ্রূণীয় এন্ডোডার্ম থেকে, ঠিক আছে। তাহলে দেখো নিডারিয়া পর্বের প্রাণীদের দুটি কোষস্তর দেখা যায়, ইপিডার্মিস যেটা ভ্রূণীয় অবস্থার এক্টোডার্ম থেকে উৎপত্তি লাভ করবে, আর একটা দেখবো এন্ডোডার্মিস যেটা তোমার এন্ডোডার্ম থেকে উৎপত্তি লাভ করবে। এখন এই দুই কোষস্তরের মাঝে আমরা এই দুই কোষস্তরের মাঝে কিছু অকোষীয় জেলির মতো পদার্থ দেখব, জেলির মতো কিছু সাবস্টেন্স বা পদার্থ দেখব, যেই সাবস্টেন্স বা পদার্থগুলোকে বলা হচ্ছে মেসোগ্লিয়া, অকোষীয় মেসোগ্লিয়া, কারণ এখানে কোনো কোষ নেই, জাস্ট কিছু জেলির মতো পদার্থ থাকে। তাহলে আমরা নিডারিয়া পর্বের প্রাণীদের দুইটা কোষস্তর লক্ষ্য করব এবং এই দুইটা কোষস্তরের মাঝে আমরা দেখব হচ্ছে মেসোগ্লিয়া। মেসোগ্লিয়া কি? মেসোগ্লিয়া হচ্ছে জেলির মতো পদার্থ যেটার মধ্যে কোনো কোষ থাকবে না। তাহলে আমরা দেখব হচ্ছে মেসোগ্লিয়া নামক পদার্থ। এখন তোমরা দেখো নিডারিয়া পর্বের প্রাণীদের, তাহলে আমরা এখানে কি কি পড়লাম দেখো, তারা হচ্ছে ডিপ্লোব্লাস্টিক, এক্টোডার্ম থেকে তাদের ইপিডার্মিস লেয়ারটা এবং এন্ডোডার্ম থেকে তাদের তৈরি হচ্ছে তোমার এন্ডোডার্মিস লেয়ারটা। এই দুইটা গেল ডিপ্লোব্লাস্টিক, এই ব্যাপারটা আমরা বুঝলাম। তারপর হচ্ছে দেখো তাদের যদি আমরা বলি সিলেন্টেরনের কথা, সিলেন্টেরন তাদের দেহের অভ্যন্তরে আমরা এখানে একটা গহ্বর লক্ষ্য করতেছি, এই যে এই গহ্বরটাকে বলা হচ্ছে সিলেন্টেরন। দেখো নিডারিয়া পর্বের প্রাণীদের সবার মধ্যে তুমি হাইড্রা বলো, জেলিফিশ বলো বা অন্যান্য যারা নিডারিয়ানরা আছে তাদের সবার দেহের অভ্যন্তরে একটা গহ্বর থাকবে, যেটাকে বলা হচ্ছে, যেই গহ্বরটাকে বলা হচ্ছে সিলেন্টেরন। এই গহ্বরকে বলা হয় সিলেন্টেরন। দেখো তাহলে এদের দেহে সিলেন্টেরন নামক দেহ গহ্বর থাকে, যেই দেহ গহ্বর থাকার কারণে নিডারিয়া পর্বের প্রাণীদেরকে বলা হয় তাকে সিলেন্টেরেটা। কি বলা হয় তাকে? সিলেন্টেরেটা। তাহলে নিডারিয়া পর্বের প্রাণীদের অপর নাম কি? সিলেন্টেরেটা। কারণ এই পর্বের প্রাণীদের দেহের ভিতরে একটা আমরা গহ্বর দেখতে পাবো, যেটাকে বলা হচ্ছে সিলেন্টেরন। এখন আসো, এই সিলেন্টেরনের গহ্বরের ভিতরে খাদ্য পরিপাক হয়। তাহলে খাদ্য পরিপাক হলে সেটাকে আমরা কি বলতে পারি? পরিপাক, ঠিক আছে। আর কি হয় এটার মধ্য দিয়ে, ধরো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ এগুলো তোমার সেল থেকে বের হয়ে যেতে পারে, আবার অক্সিজেন, খাদ্যবস্তু এগুলো ঢুকে, তাহলে বিভিন্ন বস্তুর পরিবহন হয় বিধায় এটাকে আমরা পরিপাক সংবহন গহ্বর বলতে পারি, পরিপাক সংবহন গহ্বরও বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে কেন পরিপাক? কারণ এখানে খাদ্য পরিপাক হয়। কেন সংবহন? বিভিন্ন বস্তু এখানে পরিবহন হতে আমরা দেখব। বা ইংরেজিতে বলা হয় গ্যাস্ট্রো, গ্যাস্ট্রো মানে হচ্ছে পরিপাক, ভাস্কুলার, ভাস্কুলার মানে হচ্ছে পরিবহন, ভাস্কুলার ক্যাভিটি, ক্যাভিটি মানে হচ্ছে গহ্বর বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা তাদের অভ্যন্তরে, নিডারিয়া পর্বের প্রাণীদের অভ্যন্তরে সিলেন্টেরন বা গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি বা পরিপাক সংবহন গহ্বর নামে একটা গহ্বর আমরা দেখব, যেখানে খাদ্য পরিপাক হবে এবং এই গহ্বরটা সংবহনের সাথেও জড়িত, ঠিক আছে। তাহলে যেহেতু তাদের সিলেন্টেরন থাকে নিডারিয়া পর্বের প্রাণীদের, সেজন্য আমরা তাদেরকে বলবো সিলেন্টেরেটা। তাহলে আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পারছি। এখন আমরা এই সিলেন্টেরন নিয়ে কথা বললাম, তারপর দেখো আমরা কথা বলবো হচ্ছে পরিপাক নিয়ে। আমরা কথা বলবো হচ্ছে কি নিয়ে? এই যে পরিপাক বা ডাইজেশন নিয়ে। দেখো নিডারিয়া পর্বের প্রাণীদের দুই ধরনের পরিপাক দেখা যায়। পরিপাক কয় ধরনের দেখা যায়? দুই ধরনের। একটাকে বলা হয় বহিঃকোষীয় পরিপাক, বহিঃকোষীয় পরিপাক, আরেকটাকে বলা হয় তোমার অন্তঃকোষীয় পরিপাক, অন্তঃকোষীয় পরিপাক। তো বোঝাই যাচ্ছে, কথা থেকে কিন্তু বোঝা যাচ্ছে বহিঃকোষীয় পরিপাকটা হচ্ছে কোষের বাইরে হবে আর অন্তঃকোষীয় পরিপাকটা হবে কোষের অভ্যন্তরে। দেখো যখন একটা খাদ্যবস্তু এই সিলেন্ট্রনে প্রবেশ করে, যখন প্রাণী শিকার করে, তখন এই খাদ্যবস্তুটা এখানে তোমার আংশিক পরিপাক হয়। খাদ্যবস্তুটা এই জায়গায় কি হয়? আংশিক কি হবে? পরিপাক হবে। ধরো আমি যদি একটা দিই, এই যে ধরো এইগুলা হচ্ছে খাদ্যকণা, এগুলা ধরো আংশিক পরিপাক হয়েছে কোথায়? সিলেন্ট্রনের মধ্যে। তাহলে সিলেন্ট্রনের মধ্যে কোষের বাইরে, তাহলে এটাকে বলবো বহিঃকোষীয় পরিপাক। এখন এই আংশিক পরিপাককৃত খাদ্যগুলাকে এখানে যে সেলগুলো আছে তোমার এখানে কিছু সেল থাকে, যে সেলগুলোকে বলা হচ্ছে ক্ষণপদীয় কোষ, যে সেলগুলোকে বলা হচ্ছে ক্ষণপদীয় কোষ। এই সেলগুলা এই আংশিক পরিপাকৃত খাদ্যগুলাকে বক্ষণ করে, অর্থাৎ এগুলাকে অভ্যন্তরে আস্তে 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 কোষের অভ্যন্তরে নিয়ে যায়, বক্ষণ করে। এখন এগুলাকে বলা হচ্ছে ক্ষণপদীয় কোষ। ক্ষণপদীয় কোষগুলা খাদ্যটাকে আবার বক্ষণ করে বা গলাৎকরণ করে কোষের অভ্যন্তরে পরিপাক করে। সেই কোষের ভেতরে পরিপাকটাকে বলা হচ্ছে অন্তঃকোষীয় পরিপাক। তাহলে দেখো সিলেন্টেরনের মধ্যে আংশিক পরিপাক হচ্ছে, তারপর আবার খাদ্যগুলাকে কোষ বক্ষণ করে নিই, বক্ষণ করার পর কোষের ভিতরে পরিপাক হচ্ছে। তাহলে বহিঃকোষীয় পরিপাক হয় কোথায়? সিলেন্টেরনের মধ্যে। সিলেন্টেরনের মধ্যে বহিঃকোষীয় পরিপাক হয় এবং অন্তঃকোষীয় পরিপাক হয় ক্ষণপদীয় কোষের ভিতরে। একটা কোষ আছে যেটাকে বলা হয় ক্ষণপদীয় কোষ। কারণ হচ্ছে এটা দেখো কিছু পায়ের মতো কিছু গঠন তৈরি করতেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি বাজ হয়ে থাকে, এই যে পায়ের মতো কিছু এরকম গঠন তৈরি করে, যেগুলোকে বলা হচ্ছে ক্ষণপদ। যেহেতু এই কোষের মধ্যে ক্ষণপদ থাকে সেজন্য এই কোষকে বলা হয় ক্ষণপদীয় কোষ। তাহলে আমরা পরিপাক সম্পর্কে বুঝে গেলাম, তাদের দুই ধরনের পরিপাক আছে, বহিঃকোষীয় পরিপাক, অন্তঃকোষীয় পরিপাক। আর তারা সামুদ্রিক, এটা মনে রাখবো। তাদের মধ্যে কোষ এবং টিস্যু দেখবো, সেজন্য কোষ টিস্যু মাত্রার বলা হয় তাকে। সরি, এখানে তন্ত্র না, এটা হচ্ছে কোষ টিস্যু মাত্রার, কোষ টিস্যু মাত্রা। তারা হচ্ছে কি দেখবো, টিস্যু মাত্রার বা কোষ টিস্যু মাত্রা বলতে পারি। অর্থাৎ তাদের দেহে কোনো তন্ত্র থাকবে না, কোষ এবং টিস্যু দেখব। আর তারা হচ্ছে অরীয় প্রতিসম, অর্থাৎ তাদেরকে লম্ব অক্ষ বরাবর তুমি চাইলে যে কোনো তলে সমান একাধিক অংশে কি করতে পারবা, ভাগ করতে পারবা। এরপর তাদের নেমাটোসিস নিয়ে আমরা কথা বলছি। নেমাটোসিস হচ্ছে একটা তোমার কাঁটাযুক্ত বা একটা সূত্রকযুক্ত বিশেষ গঠন, যেটা নিডোসাইট নামক কোষের ভিতরে থাকে। মনে রাখবে এই নেমাটোসিসটা মূলত এই যে তোমার কোর্শিকার ভিতরে, এই যে কোর্শিকা আছে হাইড্রার মধ্যে যে কোর্শিকা থাকে, এবং এই যে জেলিফিশের মধ্যে যে তোমার কোর্শিকা থাকে, এই কোর্শিকার ভিতরে এই কোষটা বেশি দেখতে পাবা তোমরা। কোন কোষটা? নিডোসাইট কোষটা। আর নিডোসাইট কোষের ভিতরে কি থাকে? নেমাটোসিস নামক একটা কাঁটা বা সূত্রক থাকে, যেটা তোমার কি করে এখান থেকে নিক্ষিপ্ত হয়ে তোমার শিকার বা কোনো তোমার কোনো প্রাণীর দেহে তারা কি করতে পারে, তারা এটাকে বিঁধে দিতে পারে এবং বিষ ঢুকিয়ে প্রাণীটাকে অবশ করতে পারে। তো এই হচ্ছে কথা। তাহলে আমরা মনে রাখবো কি কি নিডারিয়া পর্বের জন্য, এরা হচ্ছে তোমার দেহের মধ্যে সিলেন্টেরন নামক একটা গহ্বর থাকে, তাদের দেহের মধ্যে নিডোসাইট নামক একটা নেমাটোসিস যুক্ত কোষ থাকে, বিশেষ কোষ। তারা হচ্ছে ডিপ্লোব্লাস্টিক বা দ্বিভ্রূণস্তরী, তারা ডিপ্লোব্লাস্টিক বা দ্বিভ্রূণস্তরী আমরা দেখতে পাচ্ছি। এবং মনে রাখবো তাদের ডাইজেশন বা পরিপাক হচ্ছে দুই ধরনের। তাদের ডাইজেশন বা পরিপাক হচ্ছে কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে বহিঃকোষীয় পরিপাক, অন্তঃকোষীয় পরিপাক। বহিঃকোষীয় পরিপাক হয় সিলেন্টেরনে, অন্তঃকোষীয় পরিপাক হয় ক্ষণপদীয় কোষের ভিতরে। তারা হচ্ছে অরীয় প্রতিসাম্য, তারা হচ্ছে প্রায় সবাই সামুদ্রিক, 20 প্রজাতি ব্যতীত, বিশেষ করে হচ্ছে হাইড্রাগুলা হচ্ছে তোমার স্বাদু পানির হয়, এবং তারা হচ্ছে টিস্যু মাত্রার, কোষ টিস্যু মাত্রা, তাদের দেহে কোষ এবং টিস্যু দেখবা, কোনো ধরনের অঙ্গ বা তন্ত্র দেখা যাবে না। তাহলে আসো আমরা আশা করি এই বিষয়গুলো পারবো। নিডারিয়া পর্বের সম্পর্কে যদি আমরা আরও কিছু বিষয় জেনে নিই, দেখো এগুলোর মধ্যে আছে নিডারিয়া পর্বের প্রাণীদের মধ্যে দুই ধরনের দশা দেখা যায়। কিছু প্রাণীকে বলা হয় তারা হচ্ছে কিছু প্রাণী পলিপ দশা দেখা যায় এবং কিছু প্রাণীতে দেখা যায় মেডুসা দশা। দেখো এই পলিপ দশার যারা প্রাণী আছে তারা কোনো একটা তলের সাথে বা কোনো একটা পাথরের মতো কোনো গঠনের সাথে তারা এরকম যুক্ত হয়ে তারা এক জায়গায় স্থির হয়ে থাকে, কোনো নড়াচড়া নাই, কোনো মুভমেন্ট নাই, অনেকটা প্যারালাইজড হয়ে যাওয়া ব্যক্তির মতো। মনে করো সে পলিপ দিয়ে মনে রাখা হচ্ছে প্যারালাইজড, সে নড়াচড়া করতে পারে না। তাহলে যারা পলিপ তারা হচ্ছে স্থবির, ঠিক আছে, এবং তারা অযৌন জনন ঘটায়। কি ঘটায়? অযৌন জনন ঘটাতে পারে, ঠিক আছে। পলিপরা কি, ধরো এটা হচ্ছে একটা নিডারিয়া পর্বের প্রাণী, তো এটা কোনো একটা তলের সাথে কি থাকবে, এভাবে যুক্ত থেকে জীবন এখানে কাটিয়ে দিবে, ঠিক আছে, কোনো ধরনের মুভমেন্ট নেই। কিন্তু যারা মেডুসা, পলিপ হচ্ছে, পলিপ শব্দটা দ্বারা বোঝায় এমন কিছু যা কোনো একটা সাবস্ট্রাটামের সাথে যুক্ত থাকবে এবং নিশ্চল থাকবে। মেডুসারা মনে করবা, মেডুসারা হচ্ছে মুভমেন্ট করতে পারে, অর্থাৎ তারা মুক্ত চলাচল করতে পারে, ঠিক আছে, এবং যৌন জনন ঘটায়, যৌন জনন ঘটায়। যেমন ধরো জেলিফিশ, সমুদ্রের মধ্যে জেলিফিশ তোমার কি করে, জেলিফিশ সমুদ্রের মধ্যে তোমার জেলিফিশ যে আমরা দেখি, জেলিফিশ কিন্তু তাদের যে এরকম কিছু কি আছে কোর্শিকা থাকে, এই কোর্শিকা দিয়ে তারা পুরা সমুদ্রে ঘুরে বেড়াতে পারে মুক্তভাবে, এবং তারা হচ্ছে যৌন জনন ঘটায়। দেখো মেডুসা শব্দটা আসছে তোমার, মেডুসা কিন্তু গ্রিক মিথোলজির মধ্যে একটা কাহিনী আছে যে মেডুসা খুব সুন্দরী একজন মহিলা ছিলেন। তো একজন দেবদেবীর অভিশাপে এই মেডুসা সুন্দরী এই যে নারীটা, ওর মাথার সবগুলা চুল হয়ে গেল সাপের মতো, সবগুলা চুল হয়ে গেল কি সাপের মতো, সবগুলা চুল হয়ে গেল কিসের মতো, সাপের মতো, এবং মুখটা হয়ে গেছে অনেক বিশ্রী, ঠিক আছে। তো এই মেডুসার যে রাক্ষসী বা তুমি বলতে পারো এই রাক্ষসীর যে মাথার চুলগুলা সাপের মতো নড়াচড়া করে, অনেকটা তোমার যে জেলিফিশ আছে জেলিফিশের টেন্টাকল বা কর্ষিকাগুলোও এরকম নড়াচড়া করে। তো এই জন্য এদেরকে মেডুসা বলা হয়, বা মেডুসা হচ্ছে তারা যারা নিডারিয়া পর্বের মুক্ত সদস্য এবং যৌন জনন ঘটাতে পারে। আর নিডারিয়া পর্বের পলিপ কাদেরকে বলবো, যারা হচ্ছে স্থবির, কোনো একটা তলের সাথে যুক্ত থেকে জীবন কাটিয়ে দেবে এবং যারা অযৌন জনন ঘটাতে পারে। তাহলে আমরা এই দুইটা বিষয় মনে রাখবো। এখন দেখো আরও কিছু বিষয় যদি আমরা লক্ষ্য করি, দেখো আরও কিছু বিষয় যদি লক্ষ্য করি, নিডারিয়া পর্বের প্রাণীদেরকে বলা হচ্ছে সমুদ্রের ফুল, এটা আমরা মনে রাখবো। তাদেরকে কি বলা হয়? সমুদ্রের ফুল বলা হয়। কেন? কারণ হচ্ছে তারা এই পর্বের প্রাণীরা তোমরা দেখবা হচ্ছে এতটা কালারফুল বা এতটা সুন্দর, দেখতে যেন মনে হয় ফুলের মতো, সমুদ্রের নিচে যেন ফুলের বাগান এরকম মনে হবে। দেখি অনেক জেলিফিশ, অনেক হাইড্রা, ঠিক আছে, অনেক মেট্রিডিয়াম বা সি অ্যানিমেন আছে, ঠিক আছে, সমুদ্র ফাঁকা আছে, অনেক প্রাণী আছে, অনেক কালারফুল, অনেক সুন্দর, প্রবাল আছে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো তারা হচ্ছে প্রবাল ও প্রবাল প্রাচীর গঠন করে, প্রবাল ও প্রবাল প্রাচীর গঠন করে। এখন প্রবাল প্রাচীরটা কি আসলে? দেখো প্রবাল প্রাচীর গঠন করে, প্রবাল বা প্রবাল প্রাচীর কি? দেখো দেখো সমুদ্র প্রবাল নিডারিয়া পর্বের কিছু প্রাণী আছে যারা হচ্ছে পলিপ, ঠিক আছে, অর্থাৎ স্থবির, ঠিক আছে, এক জায়গায় তারা একটা নির্দিষ্ট জায়গায় এরা কলোনি আকারে বা দলবদ্ধ হয়ে থাকবে, ঠিক আছে, এবং সমুদ্র থেকে ক্যালসিয়াম কার্বনেট নিয়ে নিয়ে, ঠিক আছে, সমুদ্র থেকে কি করবে তোমার তারা তাদের নিচে দেহের নিচে ক্যালসিয়াম কার্বনেট সিক্রেশন করবে, ফলে তারা তাদের দেহের নিচে বা দেহের বাইরে একটা পাথুরের মতো বা পাথুরে গঠন তৈরি করবে। ক্যালসিয়াম কার্বনেটের এটা হচ্ছে কিসের গঠন? ক্যালসিয়াম কার্বনেট সমৃদ্ধ একটা পাথুরে গঠন তৈরি করবে এবং এর ভিতরে এই প্রাণীগুলা থাকবে পলিপ দশায়। তো নিডারিয়া পর্বের প্রাণীরা এই যে পাথরের মতো এই গঠনগুলা তৈরি করতেছে, ঠিক আছে, তারা বিভিন্ন রকম হয়ে থাকে, এগুলাই হচ্ছে মূলত প্রবাল বা প্রবাল প্রাচীর, ঠিক আছে। এখন এই প্রবাল প্রাচীরগুলোর মধ্যে সমুদ্রের প্রায় 20% জীব বসবাস করে, 20% জীব বসবাস করে। কেন? কারণ এই প্রবাল প্রাচীর বা প্রবালগুলোর মধ্যে খাবারের প্রাচুর্যতা বেশি, এখানে তোমার অনেক প্রাণী আছে যারা গিয়ে ডিম পাড়ে, ঠিক আছে, ডিম অর্থাৎ তাদের প্রজননের সুবিধা, তারপর হচ্ছে খাবারের অনেক বেশি প্রাচুর্যতা থাকে, যার কারণে অনেক প্রাণী ওই জায়গাগুলোতে কি করে বসবাস করে। যেহেতু অনেক প্রাণী আছে, এটাকে আবার মনে রাখবা, প্রবাল বা প্রবাল প্রাচীরের এই এলাকাগুলোকে বলা হচ্ছে সমুদ্রের রেইন ফরেস্ট। কি বলা হয়? সমুদ্রের কি বলা হয়? রেইন ফরেস্ট বলা হয়। দেখো রেইন ফরেস্ট, এমনি রেইন ফরেস্ট বলতে আসলে আমরা কি বুঝি? দেখো রেইন ফরেস্ট বলতে বোঝানো হচ্ছে এমন কিছু বন যাদের মধ্যে তোমার কি হবে বৃষ্টিপাত বেশি, যেমন ধরো তোমার আমাজন রেইন ফরেস্ট, ঠিক আছে, আমাজন রেইন ফরেস্ট হচ্ছে অনেক বেশি বৃষ্টিপাত হবে, ফলে অনেক বেশি তোমার সবুজ গাছপালা জন্মাবে, অনেক বেশি জীববৈচিত্র্য থাকবে, তো সম্পদের পরিমাণ অনেক বেশি। যেহেতু এই প্রবাল প্রাচীর এলাকাগুলোতে খাবারের প্রাচুর্যতা বেশি, অনেক জীব গিয়ে এখানে বসবাস করে, সেজন্য প্রবাল প্রাচীরকে রেইন ফরেস্টের সাথে তুলনা করছে এবং বলছে সমুদ্রের রেইন ফরেস্ট। তো আমরা এই নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে কি গঠন করে? প্রবাল বা প্রবাল প্রাচীর গঠন করে। প্রবাল প্রাচীরের মধ্যে তোমার 25% জীব বসবাস করে সমুদ্রের, এবং অনেক বেশি তোমার তো কি বলে যে তোমার অর্থনৈতিকভাবে বা অনেক সমৃদ্ধ একটা অঞ্চল, খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল হওয়ার কারণে অনেক জীব বসবাস করার কারণে এটাকে বলা হচ্ছে সমুদ্রের রেইন ফরেস্ট। এবং দেখো এই নিডারিয়া পর্বের প্রাণীদের অনেকগুলো উদাহরণ তোমাদের বইয়ে দেওয়া আছে, যেমন ধরো হাইড্রার কথা দেওয়া আছে, হাইড্রা বুলগারিস, বুলগার মানে বুলগারিস হচ্ছে সাধারণ, যে হাইড্রাটা সবচেয়ে বেশি পাওয়া যায় কমন, এবং অরেলিয়া অরিটা, এটাকে বলা হয় মুন জেলিফিশ, ঠিক আছে, মুন জেলিফিশ, মুন জেলিফিশ কারণ হচ্ছে মুন বা চাঁদ দেখতে যেরকম সোনালি বর্ণের বা গোল্ডেন কালারের, এটাও অনেকটা দেখতে ওই রকম কালারের। অরেলিয়া মানে হচ্ছে গোল্ড বা গোল্ডেন কালার বা সোনালি রং এরকম বোঝায়, অরেলিয়া অরিটা। তারপর হচ্ছে সমুদ্র ফাঁকা আছে, ঠিক আছে, গর্গনিয়া। তারপর হচ্ছে তোমার আরও কিছু প্রাণী আছে, যেমন ধরো সি অ্যানিমেন বা মেট্রিডিয়াম সেনাইল, যে সমুদ্র, এটাকে বলা হচ্ছে সি অ্যানিমেন, ঠিক আছে। তো সি অ্যানিমেন বা মেট্রিডিয়াম, এইগুলার কথা তোমরা তোমাদের বই থেকে পড়ে নিবা উদাহরণগুলা। সো নিডারিয়া পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো তোমরা তোমাদের বই থেকে পড়ে নিও এবং ক্লাসটা দেখলে আশা করি কোনো কনফিউশন থাকবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।